এই পরিমাণ যদি বৃষ্টি হয় মানুষ কোথায় যাবে? আজকের বৃষ্টি এত পরিমাণ স্পিডে নামছে, মানে আপনাদেরকে বইলা বোঝাইতে পারবো না, আপনারা নিজেই দেখেন। তবে আজকের বৃষ্টিটা আমার কাছে ভাল লাগতেছে। ও গরু ঘরে দিছে ব্যক্তি, এরা কাকা ও খাইতেছে। বুঝলাম না, কয়েকদিন যাবত প্রচুর বৃষ্টি নামতেছে কে? এরম বৃষ্টি হলে মানুষ কেমনি বাঁচবে? বৃষ্টির প্রচুর প্রেশার আজকে। এই পরিমাণ বৃষ্টি নামতে থাকলে তো হান্ড্রেড পার্সেন্ট বর্ষা হবে। মানে পানিটা এমন ভাবে যাইতেছে, ঠিক আছে, এই পানি যদি কোনো গর্ত গর্ত মাঝখানে যদি পড়ে, ঠিক আছে, ওই যে দেখেন ওইখানেও মানে কি পরিমাণ পানি জমছে। এই পানিটা যদি কোনো ওইখান থেকে যায় যদি ওই গর্তের মধ্যে পড়ে, তো বেশি না, অনলি টেন মিনিট বৃষ্টি হবে, বাস হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে গর্ত ভরে যাবে। আরে বৃষ্টি রে! তো যে পরিমাণ বৃষ্টি হইতেছে মোটামুটি এই পরিমাণ বৃষ্টি আহ হওয়ার দরকার, কিন্তু সব সময় না, মাঝে মধ্যে হওয়ার দরকার। তো আজকের বৃষ্টিটা মোটামুটি যে লেভেল হইতেছে, হ্যাঁ, এই লেভেলে দশটা মিনিট বৃষ্টি হওয়ার প্রয়োজন। দশটা মিনিট বৃষ্টি হইলে বাস আর চার পাঁচ দিনের মধ্যে বৃষ্টি কোনো দরকার নাই, কারণ চার পাঁচ দিন পর মধ্যে যদি বৃষ্টি আবারও নামে তাহলে মনে করেন যে কৃষক কৃষক যারা আছে তাদের প্রচুর ক্ষতি হবে। আরে সিনহা, তুই এখানে কি করস? তুই বাসায় যাস নাই? ওই যে দেখেন ওই পাশে সিনহা দাঁড়ায় রয়েছে, বাসায় জানায়। ওরা যাইতে কইছি কখনো যাই নাই বাসায়। ঘাস কেটে আনছা? এই ঘাস কেটে আনছা, যাস নাই? ঘাস কাটবি না?
কি হয়েছে কও? তোমার দাদা ঘাস কাটছে কিনা জিগাইতেছি, ঠিক আছে? কাশতাছে বয়ে বয়ে, দেখছো? আর তোমারে কইলাম যে তুমি বাসায় যাও, এই বৃষ্টির মধ্যে তুমি মানুষের বাড়িতে থেকে অন্য মানুষের বাড়িতে তুমি কি করো? এই সিনহা, এই সিনহা, তুমি তোমার না কইলাম তুমি বাসায় যাও, তুমি এই বাড়িতে কি করো? হ্যাঁ, দেখছো কি পরিমাণ বৃষ্টি? আমার কি মানে অন্যজনের বাসায় তুমি থাকো কে? বৃষ্টিতে ভিজা ভিজা যাবা। তুমি না গোসল করছো কইলা, তুমি না বললা যে গোসল করছো, তাহলে ভিজবা কেন? ভিতরে যাও, ভিতরে যাও, বসো, যাও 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 যাও, ভিতরে যাও, বসো। তো বৃষ্টি আগের চেয়ে কমছে, দেখা যাক। তো আর বৃষ্টি না হওয়াটাই ভালো। মাটিটা ভিজা, ঠিক আছে, অনেক কাদা হয়ে গেছে, তো আর দরকার নাই, কারণ বেশি বৃষ্টি নামলে হাঁটা চলা কষ্ট হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আপাতত বৃষ্টি শেষ, তো এখন বের হওয়া যায় আর কি। ডর করে পিছলা পড়ে গেলে তো সমস্যা। তো চারিপাশটা অনেক ক্লিয়ার বৃষ্টি হওয়ার পর। ওয়েদারটা দেখুন, জাস্ট ওয়েদারটা দেখুন, আকাশ একদম ক্লিয়ার। তো আমি এইখানে দাঁড়ানো ছিলাম, তো এইখান থেকে আমি আর কি বের হইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।